আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। তো আজকে আলোচনা করব কিছু মেটাবলিক ডিজিজ নিয়ে। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। পুরুষ রোগীদের ক্ষেত্রে মেটাবলিক সিনড্রোম হলে টেস্টোস্টেরন লেভেলটা কমে যায়। তো কয়েকটি মেটাবলিক ডিজিজ হলো যেমন ডায়াবেটিস মেলাইটাস, হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ, ফ্যাটি লিভার, ডিসলিপিডেমিয়া, অবেসিটি, এই ধরনের রোগগুলোকে মেটাবলিক সিনড্রোম বা ডিজিজ বলা হয়। এখন সিনড্রোম বলতে হলো অনেকগুলো রোগের একত্রে সমষ্টি। এগুলোকে মেটাবলিক সিনড্রোম বলার কারণ হচ্ছে এই রোগগুলোর সাথে অনেকগুলো সমস্যা জড়িত থাকার কারণে একে এই রোগগুলোকে মেটাবলিক সিনড্রোম বলা হয়। তো মেটাবলিক সিনড্রোম রোগগুলোর ট্রিটমেন্ট হলো লাইফস্টাইল মডিফিকেশন। এক্ষেত্রে একটা সিস্টেম ফলো করা যেতে পারে, যেমন রেনিন অ্যানজিওটেনসিন সিস্টেম। এই সিস্টেমে প্রথমত আপনার যেটা করতে হবে সেটা হলো, এক নম্বরে হলো খাবারে এক্সট্রা সল্ট বাদ দিতে হবে, দুই নাম্বার সাউন্ড স্লিপ মেনটেনেন্স করা, এবং তিন নম্বরে হচ্ছে খাবারে ম্যাগনেশিয়াম থাকতে হবে। খাবারে ম্যাগনেশিয়াম খুবই গুরুত্বপূর্ণ এই রোগগুলোর ক্ষেত্রে। তো আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব ম্যাগনেশিয়ামের প্রয়োজনীয়তা। ম্যাগনেশিয়াম আমাদের দেহের জন্য একটি অত্যাবশ্যকীয় গুরুত্বপূর্ণ খনিজ উপাদান, যা আমাদের স্নায়ুর এবং পেশির শক্তি উৎপাদনে এবং দেহের বিভিন্ন শরীরবৃত্তীয় কার্যকলাপে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একজন ব্যক্তির দিনে তিনশো ষাট থেকে প্রায় চারশো দশ মিলিগ্রাম ম্যাগনেশিয়াম খাওয়ার প্রয়োজন। জার্নাল অফ নিউট্রিশনে প্রকাশিত একটি গবেষণাপত্র থেকে জানা যায়, অধিক হারে যদি কেউ ম্যাগনেশিয়াম গ্রহণ করে তাহলে তার ফাস্টিং গ্লুকোজ লেভেলটা কমে যায় এবং ইনসুলিনের কার্যকারিতা বৃদ্ধি পায়। গবেষকগণ প্রায় তিপ্পান্ন হাজার টাইপ টু ডায়াবেটিস রোগীর উপর পরীক্ষা করে দেখতে পান যে অধিক হারে তাদের ম্যাগনেশিয়াম দেওয়ার ফলে তাদের ফাস্টিং গ্লুকোজ লেভেলটা কমে যায় এবং ইনসুলিনের কার্যকারিতাটা বৃদ্ধি পায়। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ম্যাগনেসিয়াম ন্যাচারাল ক্যালসিয়াম ব্লকার হিসেবে কাজ করে এবং রক্তের নালীগুলোকে স্বাভাবিক রাখতে সাহায্য করে। তাছাড়া রক্তে অতিরিক্ত কোলেস্টেরলের পরিমাণ নিয়ন্ত্রণে রাখে, যার ফলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। এবার আমরা জানব ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার কোনগুলো। ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবারগুলোর মধ্যে রয়েছে বাদাম। বাদামকে ম্যাগনেসিয়ামের পাওয়ার হাউস বলা হয়। প্রোটিন, স্বাস্থ্যকর চর্বি এবং ফাইবারের পাশাপাশি প্রতি আউন্সে প্রায় ছিয়াত্তর মিলিগ্রাম ম্যাগনেসিয়াম থাকে বাদামে, যা হার্ট ভালো রাখে এবং শক্তি সরবরাহ করে। বাদামের মধ্যে যেমন আপনি চীনা বাদাম, আখরোট বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, এই ধরনের বাদামগুলো আপনি খেতে পারেন।
দুই নম্বরে আছে অ্যাভোকাডো ফল। ম্যাগনেশিয়ামের খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান হচ্ছে অ্যাভোকাডো ফল। একটি মাঝারি আকৃতির অ্যাভোকাডো ফলে প্রায় আটান্ন গ্রাম ম্যাগনেশিয়াম রয়েছে। ডার্ক চকলেট, ডার্ক চকলেটও ম্যাগনেশিয়ামের ভালো একটি উৎস। এক টুকরো বর্গাকৃতির ডার্ক চকলেটে প্রায় পঁচানব্বই মিলিগ্রাম ম্যাগনেশিয়াম পাওয়া যায়, তবে খুব বেশি পরিমাণে এই চকলেট খাওয়া উচিত নয়। এছাড়া কুমড়োর বীজ, সূর্যমুখীর বিচি, পালং শাক, সবুজ শাক, কলমি শাক, ফর্টিফাইড সয়া মিল্ক, কলা, দই, ওটমিল, ব্রকলি, সয়াবিন এবং ছোলা এই জাতীয় খাবারগুলো থেকে প্রচুর পরিমাণে ম্যাগনেশিয়াম পাওয়া যাবে। এছাড়া সামুদ্রিক মাছ যেমন টোনা মাছ, সার্ডিন মাছ, ম্যাকেরেল এই জাতীয় মাছগুলোতেও আপনি প্রচুর পরিমাণে ম্যাগনেশিয়াম পাওয়া যায়। তো বন্ধুরা, পরিশেষে বলতে চাই, অধিক হারে গ্রহণ করলে ম্যাগনেশিয়াম দূর হবে ডায়াবেটিস ও হাইপারটেনশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।